নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আগামী 15ই জুন থেকে 15ই জুলাই এই যে একটা মাসের সময়কাল ঠিক কেমন যেতে পারে, কতটা ডেভেলপমেন্ট রয়েছে, কোন কোন ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা ছাপিয়ে যেতে পারে, মানে কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি আরও বাড়বে, সেই সকল বিষয় নিয়ে আজকে কিন্তু আমরা পর্যালোচনা করব বা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে আপনাদের একটা কথা জানাতে চাই যে 15ই জুন থেকে 15ই জুলাই যে একটা মাসের সময়কাল অত্যন্ত বিশেষ, কারণ এই সময়ে রবি থাকবেন মিথুন রাশির ঘরে, আর রবি কিন্তু মিথুনে অনেক কমফোর্টেবল। রবি বুধের কম্বিনেশন দেখলেই সেটা বোঝা যায় যে রবিও বুধের রাশিতে কমফোর্টেবল, বুধও কিন্তু রবির রাশিতে কমফোর্টেবল। আমি কয়েকটি ইভেন্ট নিয়ে আলোচনা করব এবং অবশ্যই নক্ষত্র ভিত্তিক আলোচনাটি কিন্তু করার চেষ্টা করব। দেখুন, প্রথমেই জানাই স্বাস্থ্যের কথা। কন্যা রাশি জাতক জাতিকাদের হেলথ প্র্যাকটিক্যালি এই সময়কালের মধ্যে যথেষ্ট ইমপ্রুভ করতে চলেছে। যাদের ক্রনিক ডিজিজ চলছে, যে কোনো ধরনের ডিজিজ নিয়েই ভোগান্তির জায়গা যাদের বারবার আসছে, শারীরিক সুস্থতার সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। শারীরিক সুস্থতা আসবে, অনেকটাই সুস্থতা প্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। বর্তমানে যে সমস্ত জাতক জাতিকাদের মানসিকভাবে, শারীরিকভাবে বারবার বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি হচ্ছে, বারবার বিভিন্ন ধরনের ডিস্টারবেন্স আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রা বাড়বে। অর্থাৎ শারীরিক স্বাস্থ্যের সুস্থতার পরিমাণ কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। শারীরিক স্বাস্থ্য ডেভেলপ করবে, একদম সিম্পল কথা। বর্তমানে যাদের স্বাস্থ্য হানি হয়েছে, স্বাস্থ্য সমস্যা হয়েছে, যারা বিভিন্ন রকম ক্রনিক ডিজিজ নিয়ে ভুগছেন, কেউ পেটের সমস্যা, কেউ অ্যালার্জি, ঠান্ডা লাগার প্রবণতা, কোনো ক্রনিক সমস্যা, যারা ভুগছেন দীর্ঘদিন ধরে আপনার এই ভোগান্তির কন্টিনিউয়েশনটা হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় থাকছে। অর্থাৎ তাদের ক্ষেত্রে গ্রোথ বা অপরচুনিটিস আমরা 100% লক্ষ্য করতে পারবো। এ বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো ডাউট নেই। মাথায় রাখতে হবে, কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে মানসিক স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টও সম্ভব। অর্থাৎ হয়তো শারীরিক বিষয়ে আপনি আটকে থাকবেন, বিষয়টি একদমই তা নয়। হ্যাঁ, শারীরিক ক্ষেত্রে সমস্যা আছে, এটা ঠিক, কিন্তু সেখানেও আমরা ডেভেলপমেন্ট দেখলাম এবং মানসিক ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে।
যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা বারবার মেন্টালি ভেঙে পড়ছেন, মানসিকভাবে বিভিন্ন রকমের প্রবলেম, হতাশা, দুশ্চিন্তা, কর্ম নিয়ে চিন্তা, বিভিন্ন রকম ফ্যামিলি প্রবলেম নিয়ে চিন্তা বারবার তৈরি হয়ে যাচ্ছে, তাদের কিন্তু সেই প্রবলেমটা, সেই সমস্যাটা অনেকটাই ডেভেলপ করবে। এতটা শিওরিটি আমি আপনাদের দিতে পারি বা এতটা অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি। দেখুন, চিন্তা আছে, দুশ্চিন্তা আছে, তবে সেই চিন্তা থেকে, সেই দুশ্চিন্তা থেকে আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। অনেকটাই পজিটিভ ভাইবস, পজিটিভ রেসপন্স আপনাদের জীবনচক্রে তৈরি হবে এবং এই যে একটা মাসের সময়কাল, আপনি দেখুন যে শারীরিক এবং মানসিক উভয় ক্ষেত্রেই পজিটিভিটি বাড়বে। তবে প্রশ্নটি হলো কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থভাগ্য নিয়ে। দেখুন, দ্বিতীয় পতি তিনি হচ্ছেন শুক্র, তিনি বর্তমানে আছেন অষ্টমে, যদিও 30শে জুন পর্যন্ত অষ্টমের ইনক্লিনেশনই তার থাকবে। 30শে জুনের পরে আমরা দেখতে পারবো তার ইনক্লিনেশন কিন্তু আসবে আপনার ভাগ্যস্থান এবং সেখানে সে স্বক্ষেত্রস্থ হবে, 2-9-এর কম্বিনেশন, এবং এই 2-9-এর কম্বিনেশন অত্যন্ত শুভ। আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় এবং নবমের যে কম্বিনেশন তৈরি হতে চলেছে তার ইম্প্যাক্টে যথেষ্ট ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি ডেভেলপ করবে, যথেষ্ট ফাইন্যান্সের জায়গাটা পজিটিভ দিকে যাবে। বর্তমানে যদি কোনো না কোনোভাবে টাকা আটকে থাকে, এটা আমরা দেখছিলাম যে কন্যা রাশির জাতক জাতিকাদের টাকা আটকে যাচ্ছিল, নানা রকমের টেনশন, চিন্তা, দুশ্চিন্তা বারবার আমাদের ফেস করতে হচ্ছিল, সেই জায়গা থেকে আমরা কিন্তু পজিটিভ একটা ভাইবস লক্ষ্য করতে পারবো। সেই জায়গা থেকে পজিটিভ একটা অবকাশ সেটি কিন্তু 100% লক্ষ্য করা যাবে, এতটা শিওরিটি আমি আপনাদের দিতে পারি। তার মানে অতটা টেনশন নেওয়ার কিছু নেই, ফাইন্যান্স নিয়ে বিশাল আটকে যাবে, ব্যাপক সমস্যা হবে এরকম একদমই দেখছি না। ফাইন্যান্স নিয়ে আশা রাখছি, পজিটিভ আশা রাখছি, এটুকু বলতে পারি, এটুকু আপনাদের আশা ভরসা আমি দিতে পারি। কন্যা রাশির জাতক জাতিকাদের অনেকের ক্ষেত্রেই বারবার আপনারা লক্ষ্য করতে পারবেন যে তাদের কোথাও যেন পারিবারিক ডিস্টারবেন্সটা মাঝে মাঝে হয়, আবার বন্ধ হয়। আপনারা এত পরিবারের জন্য সংবেদনশীল, আর কন্যা কিন্তু পরিবারকে নিয়ে প্রচুর ভাবে। দেখবেন কিছু কিছু রাশির জাতক জাতিকারা আছেন তারা পরিবারকে বাদ দিয়ে ভাবতেই পারে না, এবং কন্যা কিন্তু তাদের মধ্যে অন্যতম। কন্যাও কোথাও যেন গিয়ে পরিবারকে বাদ দিয়ে ভাবতে পারে না। তো যারা পরিবারকে বাদ দিয়ে ভাবতে পারেন না, পারিবারিক ডিস্টারবেন্স, সমস্যা, এই বিষয়বস্তুগুলো যাদের বারংবার আসে, তাদের কোনো না কোনোভাবে গ্রোথ, অপরচুনিটিস, আমরা দেখতে পারবো। তাদের কোনো না কোনো ডেভেলপমেন্টের সম্ভাবনা 100% রয়েছে। তো মানসিকভাবে অতিরিক্ত স্ট্রেস নেওয়ার কোনো জায়গা নেই, মানসিকভাবে অতিরিক্ত স্ট্রেস নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। আপনাদের পারিবারিক জায়গাটা স্টেবল থাকছে। এটা আমি বলছি না যে ভালো কিছু হবে হঠাৎ, খারাপ কিছু হবে হঠাৎ, যেমন চলছে পরিবারে হয়তো একটু বেটারমেন্ট পাবেন, স্টেবিলিটির মাত্রাটা বাড়বে। এবং জ্ঞাতিশত্রুটা কন্যার ইদানিংকালে কিন্তু একটু অন্য লেভেলে পৌঁছচ্ছে। আগে এক ধরনের ছিল, তারা হয়তো সম্মুখভাবে আপনাকে ক্ষতি করার চেষ্টা করত, নানা রকম টোন টিটকিরি কাটতো। এখন কিন্তু গিয়ে সেই জায়গাটা স্পিরিচুয়াল দিকেও চলে যাচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে তন্ত্রমন্ত্র ইত্যাদি বিষয়ের যে প্রভাব সেটিও কিন্তু সংযুক্ত হচ্ছে। সো মোর অর লেস যে একটা প্রবলেম, একটা স্ট্রেস, একটা সমস্যা, সেটা আপনি চাইলেও সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারছেন না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকাদের এই ধরনের একটা টেনশন, এই ধরনের একটা অবকাশ রয়েছে, সেই টেনশন থেকে, সেই অবকাশ থেকে আপনারা কিন্তু নিজেদেরকে অনেকটা গুছিয়ে নিতে পারবেন, অনেকটা গুটিয়ে নিতে পারবেন বলেও আমি বিশ্বাস করি, আমি মনে করি। সেই বিষয় নিয়ে আমার কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ প্রকাশ করছি না। স্ট্রেসটা লেভেলটা কম করতে হবে। কন্যা রাশির এমনিতে চাকরিতে আমরা কি দেখলাম, দেখুন চাকরি তো বহু জাতক জাতিকারাই করেন কন্যার, এবং IT sector, MNC ভরা, মানে কন্যা রাশি নেই এমন সেক্টর হয়তো অভাব, সব সেক্টরে কন্যা কিন্তু খাপ খাইয়ে নিতে পারে, খাপ খাইয়ে নেয়। এখন রিসেন্ট কিছু প্রবলেম আমি বলছি না, হ্যাঁ কিছু বেঞ্চের সমস্যা ছিল, সেটাকে কাটিয়ে উঠেছেন, অনেকটাই কাটিয়ে উঠেছেন বেঞ্চ রিলেটেড সমস্যা। বর্তমানে হয়তো অতটা সমস্যার জায়গা নেই, তবে এখনও কনস্পিরেসি আছে, এখনও কনস্পিরেসির কারণে আপনাকে মাঝে মাঝেই ভাবতে হয়, বিভিন্ন রকমভাবে কনস্পিরেসির কারণে আপনাকে চিন্তার মধ্যে পড়তে হয়। তো এই জায়গাগুলো থেকে, এই জায়গার পজিটিভ অবকাশ আপনারা কিন্তু পেয়ে যাবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। সো খুব বেশি স্ট্রেস নেওয়ার দরকার নেই, ধীরে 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 আমরা সমাধানযোগ্য জায়গা তৈরি করার চেষ্টা করি। আমি কার্যত নিশ্চিত সেই সমাধানযোগ্য জায়গা আপনি তৈরি করতে পারবেন। আমি কার্যত নিশ্চিত একটা অনিশ্চয়তার জায়গা থেকে, একটা অনিশ্চয়তার ভবিষ্যৎ থেকে আপনি নিজেকে পজিটিভ একটা মার্গে নিয়ে এসে বেটার কিছু করে দেখাতে পারবেন, এতটুকু শিওরিটি কিন্তু লক্ষ্য করা যায়। হ্যাঁ, প্রবলেম আছে, স্ট্রেস আছে, বিভিন্ন রকমভাবে ডিস্টারবেন্স আপনারা ফেস করছেন। কার্যত আমি এটাতে নিশ্চিত, আমি এই বিষয়টা নিয়ে নিশ্চিত, ডিস্টারবেন্স থাকলেও, সমস্যা থাকলেও, হতাশা থাকলেও একটা বেটার অবকাশ তৈরি করা যাবে, এটুকু বলতে পারি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু পজিটিভ বিষয় আমরা ঘটতে দেখব সেটা ফ্যামিলিতে, তবে অনেক ধৈর্যের মাধ্যমে। কন্যা কিছু কিছু ক্ষেত্রে এত ধৈর্য শক্তি বাড়িয়েছেন, সত্যি প্রশংসার। বহু জাতক জাতিকারা আগে ধৈর্য শক্তির মাত্রাটা কম ছিল, আফটার ম্যারেজ আপনি যে পরিমাণে ধৈর্য শক্তি ইনক্রিজ করেছেন সত্যিই প্রশংসার দাবি রাখে। মানে কোনো ডাউট এ বিষয়ে নেই যে আজকে আপনি অনেক বেশি ধৈর্যশীল বা ধৈর্যশীলা। তো ম্যারেজ লাইফে ধৈর্যটা আপনাদের ক্ষেত্রে একটা মূল মন্ত্র হতে পারে। ধৈর্য শক্তি রাখতে হবে, যত বেশি ধৈর্য শক্তি রাখবেন ততটাই আপনাদের জন্য পজিটিভ, ততটাই পজিটিভিটি বাড়বে। সো ধৈর্য শক্তিটাকে রাখুন, ধরে রাখুন, ধৈর্য শক্তিটাকে নিয়ে কন্টিনিউ করুন, ধীরে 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 প্রোগ্রেস করতে পারবেন। ধীরে ধীরে সেই জায়গাটা থেকে অনেকটা পজিটিভ একটা ভাইবস আপনি তৈরি করতে পারবেন। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। খুব চিন্তা করার দরকার নেই, খুব টেনশন নেওয়ার দরকার নেই। ধীরে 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 আমরা গ্রো করার চেষ্টা করব এবং কার্যত আমরা কিন্তু গ্রো করতে পারব। কন্যা রাশি যে সমস্ত জাতক জাতিকাদের, এবার আমি সোজা সাপটা কিছু কথা বলি, যাদের চাকরি চলে গিয়েছে, চাকরি নেই, কর্ম নেই, বেকার আছেন, বেকারত্বের একটা জ্বালা যেন কনস্ট্যান্টলি আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে। You don't know how to survive from that situation, বুঝতেই পারছেন না যে এই সিচুয়েশন থেকে কিভাবে সার্ভাইভ করবেন। দেখুন, আমি এতটুকু শিওরিটি আপনাদের দিচ্ছি, এই সিচুয়েশন থেকে সার্ভাইভ করা যাবে, এই সিচুয়েশন থেকে অনেকটাই সার্ভাইভ করে আমরা এগিয়ে যেতে পারবো। এতটা শিওরিটি এবং এতটা অ্যাসিওরিটি দুটোই কিন্তু রয়েছে। সো অতিরিক্ত স্ট্রেস না নিয়ে ধীরে ধীরে এগোনোর চেষ্টা করুন। আচ্ছা, এবার চলে আসি তাদের কথায় যাদের মূল সমস্যা হচ্ছে ডিভোর্স, ফ্যামিলি প্রবলেম, সংসার ভেঙে যাচ্ছে। আমি আগেও বললাম যে একটু হলেও ইমপ্রুভমেন্ট পাবে। তিনটে নক্ষত্র কন্যার, প্রথম নক্ষত্র উত্তর ফাল্গুনী, দ্বিতীয় নক্ষত্র হস্তা, তৃতীয় নক্ষত্র হচ্ছে চিত্রা নক্ষত্র। তো উত্তর ফাল্গুনীতে যাদের জন্ম, নরগণে যাদের জন্ম, তাদের গ্রোথ আছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা ফাইন্যান্সিয়াল গ্রোথ দেখতে পারবো। তাদের অর্থনৈতিক যেমন ঠিক আছে, তেমনই গ্রোথ হচ্ছে আপনাদের চাকরির জায়গাতে। চাকরির ডেভেলপমেন্ট, উন্নতি, ভালো কোনো সুযোগ এগুলো আসবে। চেঞ্জ করার জন্য যে মেন্টালিটি দরকার সেটা তৈরি করতে পারবেন এবং অনেক ক্ষেত্রেই চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ চেঞ্জ করার জন্য একটা ভাইবস, একটা ভালো ভাইবস আপনাদের কিন্তু তৈরি হতে চলেছে। ব্যবসার জায়গাটা মোটামুটি, সাংসারিক প্রবলেম কিছুটা ভালো, কিছু বন্ধু বান্ধবের সাথে ভালো রিলেশনশিপ তৈরি হওয়ার অপরচুনিটিস দেখছি। কর্তব্য পরায়ণতা বাড়বে, কিছু রেসপন্সিবিলিটি বাড়বে। রেসপন্সিবিলিটির জন্য, কর্তব্য পরায়ণতার জন্য আগেও খরচ করেছেন, আবারও কিছু খরচ হতে পারে। নক্ষত্র হস্তার ক্ষেত্রে বন্ধুভাগ্যটা একটু ডিস্টার্ব, মায়ের সাথে সম্পর্কটা আরেকটু ভালো হবে। মাঝে খুব খারাপ হচ্ছিল, যেটা কন্যার ইউজুয়ালি স্বভাব সিদ্ধ নয়, তবু আপনি লক্ষ্য করবেন মায়ের সাথে, পরিবারের সাথে, স্বজনের সাথে সম্পর্কের ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স বারবার হচ্ছিল, সেই জায়গাটাকে মিনিমাইজ করতে পারবেন। সেক্ষেত্রে কিছুটা পজিটিভ ভাইবস আপনারা তৈরি করতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি। প্রচুর টেনশন নেওয়া যাবে না। মূল কথা, চিন্তা যতটা কম করা যায়, যতটা কম চিন্তা করে ধীরে ধীরে ডেভেলপ করা যায়, সেই জায়গাটা কিন্তু তৈরি করতে হবে। এবং আমি 100% নিশ্চিত আজকে যেখানে বারবার প্রবলেম হচ্ছে, বারবার ডিস্টারবেন্সের জায়গা আসছে, সেই ডিস্টারবেন্স থেকে, সেই সমস্যা থেকে আপনার মুক্তি ঘটবে। এবং হস্তা নক্ষত্রের কিছু শত্রু নাশ হতে পারে, কিছু ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি বাড়বে, লোন নেওয়ার ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। মার্কেটিংয়ে যারা আছেন, সেলসে যারা আছেন ভালো, সেলফ প্রফেশনটাই ভালো। চাকরি নিয়ে অতটা অসুবিধা দেখলাম না হস্তার ক্ষেত্রে। নক্ষত্র চিত্রার যারা যুক্ত রয়েছেন সিভিলে, সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে রয়েছেন, কনস্ট্রাকশন লাইনে আছেন, তাদের ভালো। চিত্রা যারা ফিল্ম জগতে আছেন বেশ ভালো। ডেভোশনাল বিষয়ের সাথে যারা যুক্ত অনেক পজিটিভ ভাইবস থাকবে। চিত্রা নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকারা আধ্যাত্মিক মার্গে রয়েছেন তাদেরও একটা গতি প্রকৃতি আমরা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। তবে ধীরে ধীরে সিচুয়েশন ডেভেলপমেন্ট করার দায়িত্বটা আপনার। এবং আসবাবপত্রের সমস্যা, বিভিন্ন রকম বাড়ির সমস্যা যারা ফেস করছেন চিত্রা নক্ষত্র, তাদের ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। চিত্রার বাণিজ্যে বসতে লক্ষ্মী, বাণিজ্য যারা করেন তাদের সময়টা ভালো যাবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।